আচ্ছা, যদি বলি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি আসলে বরফে ঢাকা, শুনে অবাক লাগছে তাই না? কিন্তু অ্যান্টার্কটিকাই আসলে পৃথিবীর বৃহত্তম মরুভূমি। শুধু বালু নয়, বরফে মোড়া এক বিশাল শূন্যভূমি। তবে যখন আমাদের চোখের সামনে আসে আগুন ঝরা বালির সমুদ্র, তখন একটাই নাম রাজত্ব করে, Sahara. কিন্তু Sahara কি শুধুই উত্তপ্ত বালির এক অন্তহীন চাদর, নাকি এর গভীরে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো সবুজে ঢাকা এক পৃথিবীর গল্প, অদ্ভুত সব প্রাণী আর এক রহস্যময় সংস্কৃতির ইতিহাস? আসুন আজ আমরা বিশ্বচিত্র এর এই পর্বে ডুব দিই সেই সাহারার গভীরে, যার বুকে লুকিয়ে থাকা রহস্য আর সৌন্দর্য আপনাকে অবাক করবেই। সাহারা মরুভূমি নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মাইলের পর মাইল বিস্তৃত সোনালি বালি আর গনগনে রোদ। আফ্রিকার উত্তর প্রান্ত জুড়ে বিস্তৃত এই মরুভূমি এতটাই বিশাল যে এর আয়তন প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার, যা প্রায় পুরো মার্কিন যুক্তরাষ্ট্রের সমান। অবাক লাগছে না? Sahara কিন্তু কোনো এক দেশের নয়, এটি ছুঁয়ে গেছে এগারোটি দেশের সীমান্ত। ভাবুন একবার, মিশর থেকে মৌরিতানিয়া পর্যন্ত তার বিস্তার। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, Sahara সবসময় এমন শুকনো আর প্রাণহীন ছিল না। বিজ্ঞানীরা একে বলেন Sahara পাম্প থিওরি, যার মাধ্যমে বোঝা যায় কয়েক হাজার বছর আগে এই Sahara ছিল সবুজ গাছপালা, নদী আর হ্রদে ভরা এক স্বর্গ। পৃথিবীর কক্ষপথ আর সূর্যালোকের পরিবর্তনে প্রতি প্রায় বিশ থেকে পঁচিশ হাজার বছর অন্তর সাহারার জলবায়ু এক চক্রে বদলে যায়। আজ যা এক উত্তপ্ত মরুভূমি, অতীতে তা ছিল আফ্রিকার সবচেয়ে সবুজ অঞ্চলগুলোর একটি। এই চরম প্রতিকূল পরিবেশেও সাহারার বুকে টিকে আছে এক অসাধারণ জীববৈচিত্র্য। এখানে দেখা মেলে অ্যাডক্স অ্যান্টোলপ, ডরকাস গ্যাজেল আর অবশ্যই মরুভূমির জাহাজ উট। কিন্তু আমার প্রিয় প্রাণী ফেনেক্স ফক্স, বিশাল কানওয়ালা এই ছোট্ট নিশাচর প্রাণীটি উত্তাপকে জয় করে দিব্যি বেঁচে থাকে। এখানকার খেজুর গাছ বা ডেট পাম যাযাবরদের জীবনের অপরিহার্য অংশ, খাদ্য, আশ্রয়, এমনকি পানির উৎস পর্যন্ত। আর এই মরুভূমির প্রতিকূলতাকে আপন করে নিয়েছে এখানকার মানুষ, তুয়ারেগ ও বারবার উপজাতি, যাদেরকে বলা হয় blue man of the desert, কারণ তাদের গায়ে জড়ানো নীল পোশাকের ছোঁয়ায় ত্বকও হয়ে যায় হালকা নীলচে। হাজার হাজার বছর ধরে যাযাবররা নক্ষত্র দেখে পথ চিনেছে আর উটের পিঠে চড়ে পাড়ি দিয়েছে হাজার হাজার মাইল। তাদের জীবনযাত্রা, সঙ্গীত আর সংস্কৃতি সাহারার মতোই প্রাচীন, রহস্যময় আর অনন্ত।
মহাকাশ থেকে তাকালে মৌরিতানিয়ার বুকে হঠাৎই চোখে পড়ে এক বিশাল গোলাকার কাঠামো, রিচেট স্ট্রাকচার, যাকে বলা হয় সাহারার চোখ। প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রশস্ত এই অবাক করা গঠনটি ঘিরে আজও চলেছে বিতর্ক। কেউ বলেন এটি উল্কাপাতের ফল, আবার অনেকে মনে করেন এটি প্রকৃতির ভূমিক্ষয়ের এক অদ্ভুত নিদর্শন। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। সাহারার বুকে এখনও ছড়িয়ে আছে হাজার হাজার বছরের পুরনো গুহাচিত্র, যেখানে দেখা যায় হাতি, জিরাফ আর মানুষের বসতি। এই শিল্পকর্মগুলো যেন সাহারার সবুজ অতীতের এক জীবন্ত ডায়েরি। আপনি হয়তো ভাবছেন এই বিশাল বালিরাশির নিচে কি আছে? শুধুই বালি আর পাথর? একদমই না। সাহারার গভীরে লুকিয়ে আছে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ। লিবিয়া আর আলজেরিয়ার মতো দেশের অর্থনীতির বড় অংশ নির্ভর করে এই মরুভূমির তেল ও গ্যাসের ওপর। শুধু তাই নয়, এখানকার বুকে রয়েছে লবণের বিশাল খনি, যা একসময় ছিল সোনার মতোই মূল্যবান। ইতিহাস বলে এই লবণ বাণিজ্যই একসময় গড়ে তুলেছিল আফ্রিকার মহা সাম্রাজ্যগুলো, যেমন ঘানা, মালি আর সাংহাই। তবে বর্তমানে জলবায়ু পরিবর্তন সাহারার জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। ডেজার্টিফিকেশন বা মরুকরণের কারণে সাহারা ক্রমাগত আয়তনে বাড়ছে, গ্রাস করছে আশেপাশের সবুজ ভূমি। বৈশ্বিক উষ্ণায়নের ফলে এর তাপমাত্রা মাঝে মাঝে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যাচ্ছে, যা এখানকার জীববৈচিত্র্য এবং মানুষের জীবনকে আরও কঠিন করে তুলেছে। সাহারা কেবল একটি মরুভূমি নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, প্রকৃতির এক বিস্ময়কর পরিবর্তন আর মানুষের টিকে থাকার এক অবিশ্বাস্য গল্প। এটি আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী এবং পরিবর্তনশীল হতে পারে। আশা করি সাহারার এই ভার্চুয়াল যাত্রা আপনাদের ভালো লেগেছে। সাহারার কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিশ্বচিত্র এর পরিবারে যোগ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতি সপ্তাহে এমনই সব অজানা আর রহস্যময় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।